নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বাংলা একটা প্রাচীন প্রবাদ আছে যে সব পাখিতেই মাছ খায়, মাছরাঙার দোষ হয়। কেন বলছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে শনিবার দিন ওই এসএসসির যে তালিকা, অযোগ্যদের যে তালিকা, অযোগ্য দাগিদের যে তালিকা, সেই তালিকা এসএসসি প্রকাশ করেছে স্কুল সুপ্রিম কোর্টের অর্ডারে। তো সেই আঠারো আঠারোশো ছয় জনের তালিকা প্রকাশ হওয়ার পরে শুভেন্দু অধিকারী যথারীতি সেটা নিয়ে ফাটিয়েছেন, বলারই কথা যে সরকার যে অন্যায় করেছে, দুর্নীতি করেছে, সেটা আনুষ্ঠানিকভাবে সরকার সেটা স্বীকার করে নিল, এসব বলেছে টলেছেন। তো সেখানে মোটামুটি ভাবে শনিবার তালিকা বেরোনো, রবিবার দিন বিভিন্ন সংবাদ মাধ্যম হচ্ছে সেগুলো খোঁজ টোজ নিয়েছে বিভিন্ন জেলায় যে এই যে টেন্টেডদের তালিকা বা অযোগ্য দাগিদের তালিকা, এই তালিকাতে হচ্ছে শাসক দলের কতজন রয়েছে বা কি বলে বিরোধী bjp cpm এর কারোর নাম টাম রয়েছে কিনা। কারণ শাসক দলে থাকবে, শাসক দল শাসন করেছে, তাদের সুপারিশ থাকবে এমএলএ বা বিভিন্ন নেতা টেতারা, এটা তো অনেক ক্ষেত্রেই হতে পারে বা এবারও হয়েছে, সেই কারণে হচ্ছে নাম এসছে। তো শাসক দলে মোটামুটি দেখা যাচ্ছে যে দশ জনের মতো একদম বাছা আমি যেটা দেখতে পাচ্ছি, আপনাদের সামনে একটা তালিকা আপনাদের দেখাবো, যে এরাই বিধায়কদের মেয়ে বা বিধায়কের পুত্রবধূ, যেমন অঙ্কিতা অধিকারী, পরেশ অধিকারীর কন্যা, কোহেলি ঘোষ রাজপুর সোনারপুরের কাউন্সিলর, শম্পা ঘোষ নির্মল বিধায়ক নির্মল ঘোষের পুত্রবধূ, কবিতা বর্মন উত্তর দিনাজপুরের তৃণমূল জেলা পরিষদের সভাপতি সভাধিপতি ছিলেন, পরে তারা অবশ্য bjp তে যোগদান করেছেন। তো অভয় মাঝি, বিভাস মল্লিক, প্রিয়াঙ্কা মণ্ডল, নমিতা আদক, শাহিনা সুলতান, রোশনারা বেগম, এরকম তৃণমূলের একটু বড়সড় নেতা, মানে বিধায়ক, জেলা পরিষদের নেতা কি ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, বিভিন্ন তৃণমূল নেতাদের ঘনিষ্ঠ যারা, তাদের কারোর কন্যা, পুত্রবধূ, এরকম সমস্ত ছেলে টেলে এরা, এদের নাম টামগুলো এসছে। তো হচ্ছে এরা তো মাছরাঙা, কারণ হচ্ছে তৃণমূল তো মাছরাঙা, মাছরাঙা তো মাছ খাবেই। তো অন্যান্য ঘরেও যে শুভেন্দু অধিকারীদের ঘরেও যে মানে bjp তে যেরকম অনেক পাখি রয়েছে যারা চুপিসারে মাছ টাছ খায়, তো সেরকমও কিছু বেরিয়ে গিয়েছে। তো আমি আজকে সংবাদ মাধ্যমে যে খবরটা বেরিয়েছে সেটা আপনাদের পড়ে দিচ্ছি। উত্তর দিনাজপুরে সেখানকার প্রাক্তন জেলা সভাধিপতি কবিতা বর্মনের নামও রয়েছে। কবিতা তার স্বামী পঞ্চায়েতে ভোটের আগে তৃণমূল ছেড়ে bjp তে যান, মানে দু হাজার তেইশ সালে। কবিতার দাবি, মেধার ভিত্তিতেই চাকরি পেয়েছি, আইনি পথে লড়ার চিন্তা ভাবনা করছি। মেখলিগঞ্জের প্রাক্তন এক যুব তৃণমূল নেতার নাম আছে দাগি তালিকায়, যিনি এখন bjp তে, তার দাবি ন্যায্যভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছি। এরা হচ্ছে তৃণমূলে ছিল, এখন তারা bjp তে, কিন্তু তারা দাবি করেছেন যে ন্যায্যভাবে চাকরি পেয়েছে, তাদের কিন্তু এই যোগ্য ওই দাগিদের তালিকায় নাম আছে। এবার আসি হচ্ছে তালিকায় নাম রয়েছে পূর্ব মেদিনীপুরের ময়নার গোজিনা পঞ্চায়েতের এক পদাধিকারী bjp নেতার, পশ্চিম মেদিনীপুরের একটি হাই স্কুলের শিক্ষক তিনি। উত্তর দিনাজপুর জেলা bjp র এক পদাধিকারীর ভাইয়ের নামও আছে তালিকায়। bjp র বীরভূম সাংগঠনিক জেলার এক নেতার স্ত্রীর নামও রয়েছে তালিকায়। ওই নেতার দাবি, রাজনৈতিকভাবে চক্রান্ত করে স্ত্রীর নাম দেওয়া হয়েছে। bjp র বীরভূম জেলা সভাপতি, সাংগঠনিক জেলা সভাপতি ধ্রুব শাহ বলেছেন যে আমার সঙ্গে ওদের কথা হয়েছে, ওরা হাইকোর্টে দ্বারস্থ হবে এবং প্রকৃত ওএমআর শিট বার করে সত্য সামনে আনবেন। যে bjp র হচ্ছে অন্যতম সাধারণ সম্পাদক লকেট চট্টোপাধ্যায় বলেছেন যে যদি সত্যি এমন কারোর নাম থেকে থাকে তাহলে বিচার হবে, অন্যায় তো অন্যায়। তো এইসব পাখিরা হচ্ছে মাছরাঙা না, এদেরকে কেউ চট করে দাগিয়ে দেয় না, কিন্তু এরা চুপিসারে বিভিন্ন ঘরে আছে, এরাও মাছ টাছ খায়, শুভেন্দু অধিকারীদের ঘরে আছে, মাছ টাছ খায়। দাগিদের তালিকা বেরোবে, দাগি তো সব তৃণমূল নিশ্চিতভাবেই মাছরাঙা পাখি, মাছ খায় সবাই জানে। এবার আমাদের ঘরের পাখিরা যে মাছ খায় সেটা হচ্ছে আস্তে আস্তে এখন বেরোচ্ছে। শুভেন্দু অধিকারী কিন্তু হচ্ছে যে তালিকা বেরোনোর পর গতকাল যখন ডেবরাতে তিনি সাংবাদিক সম্মেলন করছিলেন তখন তিনি স্বীকারও করেছেন। তা শুভেন্দু সেখানে তার দলের আবার ভাঙড়ের এক পদাধিকারীর আত্মীয় বা ছেলের কথা বলেছেন। তা শুভেন্দু এক্স্যাক্টলি কি বলেছেন আমি এটা নিয়ে একটু আপনাদের শুনিয়ে দিই,
আপনি ধরুন আমাদের ভাঙড়ে একজন ভারতীয় জনতা পার্টির পদাধিকারীর ছেলের নাম এসেছে। আমি এই নেতাদের, তৃণমূলের যে নেতারা, এরা টাকা দিয়ে চাকরি পায়নি, এরা পার্টির সুপারিশে পেয়েছে।
আপনারা শুনলেন। এবার আসি যে অনেকেই যেটা বলছেন যে এই যে তৃণমূলের দশজন নেতা নেত্রীদের ছেলে মেয়ে আত্মীয় স্বজনের নাম বেরিয়েছে দাগিদের তালিকায়, এবং হচ্ছে bjp রও বেশ কিছু বেরিয়েছে এর মধ্যে, cpm এর এখনো সেইভাবে বেরোয়নি। তবে kunalghosh বলেছেন যে cpm আর bjp র এসব নিয়ে বলা সাজে না, কারণ হচ্ছে তাদের cpm এর আমলে হচ্ছে ওই কি বলে হোল টাইমারদের সব পরিবারের লোকজনদের কিভাবে চাকরি হতো সেটা সবাই জানে। kunalghosh কুণাল ঘোষের বক্তব্য বলেছেন। তো যেটা হয়েছে যে এই তালিকা বেরোনোর পরে তৃণমূল সাংসদ হচ্ছে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন যে যে আঠারোশো ছয় জনের তালিকা বেরিয়েছে তার একটা বড় অংশ হচ্ছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং হচ্ছে মুর্শিদাবাদে। এখানে শুভেন্দু অধিকারী যে সময় রিক্রুটমেন্টটা, শুভেন্দু অধিকারী হচ্ছে আহ তখন দলের পর্যবেক্ষক হিসেবে দায়িত্বে ছিলেন, এবং দেখবেন যে আস্তে আস্তে এখান থেকে একটা বিরাট সংখ্যক নাম বেরোবে যেগুলো হচ্ছে শুভেন্দু অধিকারী সুপারিশ করা, এটা কল্যাণ বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন। তা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পাল্টা শুভেন্দু অধিকারী কি বলেছেন আপনি আমি আপনাদের একটু শোনাই। শুভেন্দু অধিকারী পরিষ্কারই বলেছেন যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নেশাগ্রস্ত টেশাগ্রস্ত বলেছেন। তা শুভেন্দুর বক্তব্যটা আপনাদের একটু শুনিয়ে দিই।
আর কল্যাণ অধিকাংশ সময় মদ খেয়ে থাকেন, যখন এই কথাগুলো বলেছেন তিনি সুস্থ ছিলেন কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে, নইলে তিনি এই ধরনের কথা বলতে পারেন না, সজ্ঞানে অন্তত বলতে পারেন না, আমি অন্তত এটুকু বিশ্বাস করি।
শুনলেন শুভেন্দুর বক্তব্য। তো ব্যাপারটা হচ্ছে যে আসলে মানে একটু ঘেটে গিয়েছে আর কি, তালিকা বেরিয়েছে, দাগিদের তালিকা বেরিয়েছে, সব তৃণমূলের লোক, তৃণমূলের নেতা মন্ত্রীদের কি বলে সব হচ্ছে আত্মীয় স্বজনরা সব চাকরি পেয়েছে, তারপরে টাকা দিয়ে সব চাকরি বিক্রি হয়েছে, এইসব তো শুভেন্দু অধিকারী বলবেনই। তো এইসব বলতে গিয়ে এখন দেখা যাচ্ছে যে অনেকেই বেরিয়ে যাচ্ছে বিজেপির সঙ্গে যুক্ত, যারা বিজেপিতে ছিলেন তারা তৃণমূল থেকে বিজেপিতে আসেনি, তাদেরও পরিবারের লোকজন দেখা বেরিয়ে বেরিয়ে পড়ছে। আবার তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করেছেন তারাও নিয়েছেন, এরকমও বেরিয়ে পড়েছে সব নামটাম। এখন এই পাখিদের তো এখন যে প্রকাশ হয়ে গেছে, পাখিরা আছে চুপি চুপি মাছ টাছ খাচ্ছিল, সেগুলো প্রকাশ হয়ে গেছে। মাছরাঙার দোষ তো হবেই, মাছরাঙা তো তৃণমূল। তো এখন যেটা হয়েছে, শুভেন্দু অধিকারী এসবে হয়ে যাওয়ার পরে শুভেন্দু অধিকারী এটাও বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে এই দাগিদের মহাদাগি, মানে তার প্রশাসনের আমলে এটা হয়েছে মহাদাগি। তো আমি শুভেন্দু অধিকারীর কাছে একটু বলতে চাই যে শুভেন্দু অধিকারী, যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি মহাদাগি হয়ে যায় তাহলে সিবিআই মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করছে না কেন? পরিষ্কার কথা, যিনি হচ্ছেন, আপনি যদি মনে করেন প্রশাসনের একটা হচ্ছে একটা দপ্তরে একটা দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির জন্য এরকম একটা ঘটনা ঘটেছে এবং সেই দুর্নীতিটার দায় মুখ্যমন্ত্রীকে নিতে হবে, মুখ্যমন্ত্রী মহাদাগি, তা মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করুক সিবিআই। আর যদি মুখ্যমন্ত্রীকে সিবিআই গ্রেপ্তার করে বা সিবিআই মুখ্যমন্ত্রীকেই প্রধান অভিযুক্ত হিসাবে ধরে নেয়, আপনি তো সিবিআই টিবিআই তো ঘাটাঘাটি করেন, সিবিআই সম্পর্কে তো অনেক কিছু বলেন মাঝে মধ্যেই যে সিবিআই কিভাবে চলে টলে কি বৃত্তান্ত, এবং সিবিআই সম্পর্কে আপনি সব খোঁজ টোজ রাখেন বলেই শোনা যায়। তো মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করুক। আমার প্রশ্ন, যদি মমতা বন্দ্যোপাধ্যায় মহাদাগি হয় তাহলে পার্থ চট্টোপাধ্যায় জেলে থাকবে, কারণ আমি আমি পরিষ্কার, পার্থ চট্টোপাধ্যায় জেলে রয়েছেন, সুবীরেশ ভট্টাচার্য এসএসসি চেয়ারম্যান ছিলেন তৎকালীন, কল্যাণময় গঙ্গোপাধ্যায় এসপি সিনহা অ্যাডভাইজার, এরকম সাত আট জন শিক্ষা দপ্তরের পদাধিকারী জেলে রয়েছেন, পার্থ চট্টোপাধ্যায় জেলে রয়েছেন। তা এরা যদি এরা এরা যদি দোষী না হন, মমতা বন্দ্যোপাধ্যায় দোষী হন, তাহলে এরা জেলে আছেন কেন? তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে সিবিআই গ্রেপ্তার করে এরা রিলিজ হোক। আপনি যারা অন্যায় করেছেন তাদেরকে সিবিআই জেলে পুরলো, জেলে তারা কি বলে প্রায় তেইশ চব্বিশ তিন বছর হয়ে গেল, তাদেরকে জেলে রেখে দিয়ে আবার বলছেন মহাদাগি মমতা বন্দ্যোপাধ্যায়, দুটো তো হতে পারে না। আপনার ভাই নাম সুপারিশ করেছিল এই শিক্ষকদের যে এই চাকরির বিষয়ে, তাই তো? এটা আপনি স্বীকারও করেছিলেন এবং সিবিআই সেটা কোর্টকে জানিয়েছিল যে দিব্যেন্দু অধিকারী হচ্ছে নাম প্রস্তাব করে নাম সুপারিশ করেছে এবং যেটা পার্থ চট্টোপাধ্যায়ের কাছে এসেছিল। আপনি বলেছেন যে সেখান থেকে কেউ চাকরি পায়নি বা অমুক, ধরে ছেড়ে দিন, নাম প্রস্তাব করার জন্য যদি সিবিআই হচ্ছে আপনার ভাই দিব্যেন্দু অধিকারীকে গ্রেপ্তার করতো, কথার কথা বলছি, যে গ্রেপ্তার করলে আমি বলতাম যে আরে দিব্যেন্দু অধিকারী কি, আসল মাথা হচ্ছে শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী হচ্ছে মহাদাগি, শুভেন্দু অধিকারী হচ্ছে মহা অপরাধী এবং শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করা উচিত। আপনি মেনে নিতেন? আপনি বলতেন ভাই কোথায় কি করেছে আমি কি করে জানি ভাই?
আমার পক্ষে তো সেটা জানা সম্ভব না। আপনি তো এটাই বলতেন। যদিও দিব্যেন্দু অধিকারী কোনোদিনই গ্রেপ্তার হবে না, দিব্যেন্দু অধিকারী সুপারিশ করে তার চাকরি হয়েছে হয় কি হয়নি আমি জানি না, সিবিআই সেটা কোর্টে জানাবে। আর যদি করে থাকে ওগুলো ওনারা ধরা ছোঁয়ার বাইরে থাকবেন, bjp তে রয়েছেন তো এগুলো কেউ বিশ্বাস করবে না যে দিব্যেন্দু অধিকারী নাম সুপারিশ করেছে বলে তাকে চার দিন সিবিআই ডাকবে, এগুলো বিশ্বাসযোগ্য নয়, কারণ ওয়াশিং মেশিনে থাকলে এগুলো হয় না। তো আমি বলি যদি দিব্যেন্দু অধিকারী এইটার জন্য গ্রেপ্তার হতেন তাহলে কি কেউ যদি শুভেন্দু অধিকারীর নামে যে এই দোষারোপটা করতে যে তিনিই হচ্ছেন মহাদাগি, তিনি হচ্ছেন মহা অপরাধী, তার জন্যই হয়েছে, দিব্যেন্দু অধিকারী বাবার ক্ষমতা নেই যে তিনি নাম সুপারিশ করবে, শুভেন্দু অধিকারী বলেছেন বলেই হয়েছে, আপনি সেটা মেনে নিতেন শুভেন্দু অধিকারী? আপনি নিশ্চিত মানতেন, আপনি বলতেন ভাই করেছে, আমার কি দায় ভাই? তো আপনি মমতা বন্দ্যোপাধ্যায় মহাদাগি বলছেন, এদিকে জেল খাটছে পার্থ চট্টোপাধ্যায়রা। সিবিআই কে বলুন যে মমতা বন্দ্যোপাধ্যায় মহাদাগি, তাকে গ্রেপ্তার করুন, পার্থ চট্টোপাধ্যায়দের রিলিজ করে দিন, আর তারা তো দোষী না। আসলে ব্যাপারটা হচ্ছে এসব বলতে গেলে না এসব গোলমাল ফোলমাল হয়ে যায়। আর এই এই সব মাছরাঙা মাছ খায়, তাদের নামের তালিকা দাগিদের ওখান থেকে বেরিয়ে গেছে, আমার দলের লোকদেরও নাম ফাম বেরিয়ে গেছে, দাগিদের তালিকা বেরোলে কোথা থেকে কি হবে জানা যাচ্ছে না, মানে বেরিয়ে পড়ছে এখন, বেরিয়ে পড়াতে হচ্ছে, একটু অস্বস্তি তো হবেই। তাই সব বলবেন, নিশ্চিতভাবেই বলবেন। তো জানি না আগামী দিনে আবার কি বলবেন। বিধানসভা বিক্ষোভ করেছেন, অনেক কিছু করেছেন। আহ আমি যদি ধরেই নিই তর্কের খাতিরে যে দশজন পদাধিকারী বা তৃণমূল নেতাদের নাম হয়েছে, আরো একশো দুশো ধরে নিলাম তৃণমূলে ছোটখাটো কিছু সুপারিশ এসছে, বাকিও তো চোদ্দ পনেরোশো থাকবে। বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, আহ যে মেদিনীপুর, মুর্শিদাবাদ যেটা কল্যাণ বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন, এটা বড় অংশ হচ্ছে এই তিন চারটে জেলায় আছে। সেখান থেকে নামটাম আবার বেরোলে যে কি কোথা থেকে সুপারিশ করেছে, কার সুপারিশ হয়েছে, তখন কোনো অস্বস্তি হবে না তো? জানি না, ভবিষ্যৎ বলবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।